উত্তরবঙ্গে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। ঘূর্ণাবর্ত বিহার থেকে সরে গেলেও এখনই দক্ষিণবঙ্গ থেকে দুর্যোগ সরছে না। মৌসুমি অক্ষরেখা, নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের সারাশি আক্রমণে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। অপরদিকে মৌসুমি অক্ষরেখা মুজাফফরপুর, পূর্ণিয়া হয়ে বহরমপুর উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এই নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর দরুন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে শনি এবং রবিবার অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। সেখানে আগামী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। এই ভারী বৃষ্টির দরুন পার্বত্য এলাকায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ধস নামার সম্ভাবনা থাকছে। নদীগুলো জলস্তর বৃদ্ধি পাবে, নিচু এলাকা প্লাবিত হবে। শনিবার অতি ভারী বৃষ্টি চরম সতর্কতা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং এবং কোচবিহারে জারি করা হয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর, মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবারও অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা 100 মিলিমিটার পর্যন্ত দেওয়া হয়েছে। বৃষ্টির ব্যাপক হতে পারে উত্তর দিনাজপুর জেলাতেও। সোমবার উত্তরবঙ্গের ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মালদহ, উত্তর দিনাজপুর জেলায়। মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হবে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামবে এমনটাই আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তবে উত্তরবঙ্গে আগামী দিনগুলোতে সেভাবে দুর্যোগ হলেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি ধীরে ধীরে কমবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বুধবার পর্যন্ত বৃষ্টি কম থাকবে। তবে আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। শনিবার থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, আর যেখানে বৃষ্টি হবে না সেখানে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টি বেশি বাড়বে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হবে। নাগাড়ে বৃষ্টি পিছু ছাড়বে না এখনই। এই পর্বে আরও দিন সাতেক লাগাতার দফায় দফায় অতি ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি চলবে। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আরও দিন সাতেক ঝড় বৃষ্টি এবং এক পশলা চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। আগামী দিন সাতেকের মধ্যে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির জেরে নিচু এলাকাগুলিতে নতুন করে জলমগ্ন হতে পারে। বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। দফায় দফায় চলবে বৃষ্টি মহানগরী কলকাতায়ও। আরও দিন সাতেকেও কলকাতা শহরে বিক্ষিপ্তভাবে কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টি চলবে। আপাতত শহর কলকাতার তাপমাত্রাতেও বিশেষ হেরফের হবে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগস্ট মাসে প্রথম সপ্তাহে গোটাটাই ব্যাপক দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। ভারী কিংবা অতি ভারী বৃষ্টির জেরে নতুন করে পাহাড়ি পথে ধস নামার আশঙ্কা বাড়ছে। ইতিমধ্যে হাওয়া অফিসের সতর্কবার্তায় প্রশাসন পাহাড়ি পথে গাড়ি চলাচল বাড়তি সতর্ক থাকতে প্রশাসন পরামর্শ দেওয়া হয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। পাঁচটি বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস। দেশের আটটি বিভাগে বৃষ্টির আভাস দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দেশের পাঁচটি বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।
শনিবার 2 আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আরও বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার, যা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আজ সন্ধ্যা 6টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 80%। রবিবার 3 আগস্ট ঢাকায় সূর্যোদয় হবে ভোর 5টা 29 মিনিটে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ 140 মিলিমিটার বৃষ্টি হয়েছে সিলেটে। সর্বনিম্ন তাপমাত্রা 23.2 ডিগ্রি সেলসিয়াস ছিল টাঙ্গাইলে এবং সর্বোচ্চ তাপমাত্রা 35.4 ডিগ্রি সেলসিয়াস ছিল যশোরে। সিনপটিক অবস্থায় বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষরে বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর জন্য সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা।